হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের 310তম পর্বের এক্সপ্লেনেশন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। অর্জুন তখন সকলের সামনেই বলতে থাকে, মিষ্টি হলো আসল অনু। ছোটবেলার কথা এবং বড় হয়ে তাতে দেখা হবার বিষয়টা সমস্ত কিছুই ধীরে ধীরে খুলে বলতে থাকে বাড়ির সকলের সামনে। মন্দিরেই ব্রিজেশ আঙ্কেলের সাথে যে প্রথমে মিশ্রির কথা হয়েছিল, তারপরেই প্রিয়া সবটা দেখেছিল। তারপরেই ধীরে ধীরে ব্রিজেশ আঙ্কেলের বাড়িতে আসে এবং ব্রিজেশের মানিব্যাগ থেকে যখন অনুর ছবি পায় তখনই সমস্ত কিছু প্ল্যান করে রাখে। সে ইচ্ছে করেই অনু সাজার দাবি করে। আশ্রমে ফিরে যায় এবং সেখানে সমস্ত কিছু খুঁজে অনুর ছবি পায় এবং সেখানে অনুর ছবির পেছনে মিশ্রির নাম লেখা দেখতে পায় আর বুঝতে পারে মিশ্রি হলো আসল অনু। তাই তখনই ওই ছবির পেছন থেকে নিজের নামটা লিখে মিশ্রির নামটা মুছে ফেলে এবং ব্রিজেশ আঙ্কেলের বাড়িতে এসে ওই ছবি দেখিয়ে বলে এটাই তার ছোটবেলার ছবি। তারপরেই সমস্ত কিছু প্ল্যান সাজাতে থাকে। অর্জুন তখন বলে মিশ্রি প্রমাণ জোগাড় করেছিল, ব্রিজেশ আঙ্কেলের সাথে মিশ্রির ডিএনএ পুরো মিলে গেছে। তখনই মিশ্রি বলে সমস্ত কিছু যা হয়েছে তা মনে করতে চাই না, আমি ঠাম্মির পাশে থাকতে চাই, আমি ঠাম্মিকেই সবসময় আগলে রাখতে চাই। এই বলে যখন ঠাম্মিকে জড়িয়ে ধরবে তখনই ঠাম্মি অর্জুনকে জিজ্ঞেস করে, আমাকে খুব বড় একটা ধোকা দেওয়া হয়েছে, প্রিয়া মেয়েটাকে আমি সত্যিই বিশ্বাস করেছিলাম, আমাদের অনু হিসেবে মেনে নিয়েছিলাম, আমি আর কোনো ধোকা মেনে নিতে পারবো না। আমি এতটুকুই জানি তুমি হচ্ছ আমার অর্জুন আর ও হচ্ছে আমাদের অর্জুনের স্ত্রী মিশ্রি। প্রিয়ার ধোকায় আমার অনেক বড় ক্ষত হয়েছে আর আমি চাই না দ্বিতীয়বার আবারও কাউকে বিশ্বাস করতে। অর্জুন তখন বলে সমস্ত সত্যি এটাই হলো যে মিষ্টি অনু, এটা যদি তোমরা মানো তাহলেও এটা সত্যি থাকবে, আর যদি নাও মানো তাও এটা সত্যি থাকবে, এটা কখনোই মিথ্যে নয়। তার চেয়ে বরং আমি বুঝতে পারছি যে মিষ্টি যে অনু, এটা তোমরা কেউ মেনে নিতে পারবে না, আর আমিও এই বাড়ির ছেলে নয়। তখনই মিষ্টি বলে, আপনি এগুলো কি বলছেন অর্জুন? এতগুলো বছর পর আমি আমার পরিবারকে ফিরে পেয়েছি, এটা আমার বাড়ি, এটা আমার পরিবার, আমরা যদি এখান থেকে চলে যাই তাহলে প্রিয়া আবারও এসে ক্ষতি করবে। অর্জুনকে বলে, আপনি তো সমস্ত সত্যিটা সবাইকে জানিয়ে দিয়েছেন, এখন যদি সবাই এই সত্যিটা মেনে নাও নিতে পারে তাহলেও মিস্ত্রি মাইন্ড করবে না। পরের দিন সকলেই ডাক্তার এনে হাজির করে এবং সেখানেই ডিএনএর টেস্ট করানো হবে এমনটাই বলে। তখনই মিস্ত্রি ঠাম্মিকে বলে, যদি রিপোর্টে পজিটিভ আসে তাহলে কি সত্যিই তুমি আমাকে মেনে নেবে ঠাম্মি? তখনই ঠাম্মি বলে, যদি আসে সত্যি যে তুমি হলে আমাদের অনু, তাহলে আমরা সবাই সবটা মেনে নেব। তখনই ঠাম্মি বলে, তুমি ভয় পেও না ঠাম্মি, ডিএনএ টেস্ট হয়ে গেলে তোমার সমস্ত ভয় ভেঙে যাবে। তখনই দেখা যায় একজন অচেনা ব্যক্তির আগমন ঘটে এবং সে ইচ্ছে করে মিষ্টিকে ব্যথা দেয় রক্ত নেওয়ার সময়। এক পর্যায়ে তারা সেখান থেকে চলে যায়। রিপোর্ট যখন আসে তখনই দেখতে পায় সেখানে ভুল রিপোর্ট রয়েছে, ব্রিজেশের সাথে কোনো মিল নেই মিশ্রির। এটা দেখেই সকলে ক্ষিপ্ত হয়ে যায়। মিশ্রি চিৎকার করে বলে, আমি হচ্ছে তোমাদের অনু। ঠাম্মি তখন বলে, আমি বলেছিলাম যে আমাকে আর ঠকিও না, কিন্তু তোমরা আবারও আমাকে ঠকিয়েছো। তখনই মিশ্রি বলে যে এই সমস্ত কিছু নিশ্চয়ই প্রিয়া করেছে। অর্জুন শান্ত করার চেষ্টা করে আর বলে যে তুমি সব কি বলছো, প্রিয়া এই দুনিয়াতেই নেই, ও কিভাবে এই সমস্ত কিছু করতে পারে? তখনই মিশ্রি একটা ছায়া সরে যেতে দেখে আর তখনই চিৎকার করে বলে ওঠে, ওটা প্রিয়া, ওটা প্রিয়াই হবে। তখনই অর্জুন শান্ত করে। তারপরেই মিশ্রি তার মনকে শান্ত করার জন্য সেই জায়গাতে আসে যেখানে শেষবারের মতো প্রিয়ার সাথে দেখা হয়েছিল। সেখানে এসে প্রিয়ার কথা জানতে চাইলে লোকজন জানায় এখানে কোনো ডেড বডি পাওয়া যায়নি।
অর্জুন তখন একজনকে জিজ্ঞেস করে পুলিশ এসেছিল কিনা, তখনই বলে পুলিশ কেন আসবে, আর আমি সকাল থেকে সবটা পরিষ্কার করেছি, এখানে কোনো কিছুই পাওয়া যায়নি। মিষ্টি বলেছে আমার কেন যেন মনে হচ্ছে আমার আশেপাশেই প্রিয়া রয়েছে। ঠিক সেই মুহূর্তে আমরা একজন মুখোশধারী মানুষকে দেখতে পাই। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ওই মুখোশধারী মানুষটা আসলে কে হতে পারে? আবারও কি প্রিয়া ফিরে এসেছে নতুন রূপে, নাকি অন্য কেউ আবারও ফিরে এসেছে অর্জুন ও মিশ্রের জীবনে? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবে। ধন্যবাদ।